নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ রবিবার, আমরা প্রত্যেক রবিবার আমাদের যে 51টি সতীপীঠ রয়েছে সেই সতীপীঠ নিয়ে কথা বলি। আজকে আমাদের তৃতীয় পর্ব। প্রথম পর্বে আমরা এই সতীপীঠ কিভাবে তৈরি হয়েছিল সেই নিয়ে পুরাণের যে প্রচলিত কাহিনী রয়েছে এবং বিভিন্ন পণ্ডিতেরা, বিভিন্ন শাস্ত্রজ্ঞেরা যে কথাগুলি বলেছেন সেগুলি আমরা একত্রিত করেছি এবং সেইগুলি আপনাদের উদ্দেশ্যে বলেছি। আমরা নিজেদের কোনো মতামত সেখানে দিইনি। আর এর আগের পর্বে আমরা কামাখ্যা মা সম্পর্কে বলেছি। আজকে আমরা বলবো পাকিস্তানের মধ্যে আমাদের যে দুটি সতীপীঠ রয়েছে তার একটি অন্যতম হিংলাজ বা হিঙ্গুলা, সেই সম্পর্কে আমরা আজকে একটু আলোকপাত করব। খুবই সংক্ষিপ্ত আলোচনা, বেশি সময় আপনাদের নেব না। আপনারা শেষ পর্যন্ত থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা আমাদের পর্বে আজকে নতুন, অবশ্যই তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রত্যেক দিন দুপুরবেলা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত যেমন পাঠ করি, তেমনই সন্ধেবেলা আমাদের এই সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি। তার নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আপনারা যেমন নোটিফিকেশন পাবেন, ঠিক আমরাও তেমনই উৎসাহিত হব। আপনারা সাবস্ক্রাইব করলেন আমরা ভীষণভাবে উৎসাহিত হই, আপনারা শুনলে আমরা ভীষণভাবে উৎসাহিত হই, আপনারা মন্তব্য করলে আমরা ভীষণভাবে উৎসাহিত হই। এই সকল উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা কথা বলবো আমাদের যে 51টি সতীপীঠ রয়েছে সেই 51টি সতীপীঠের অন্যতম পাকিস্তানের অবস্থিত হিংলাজ বা হিঙ্গুলা সতীপীঠ নিয়ে। পুরাণ অনুসারে বলা হয় যে এখানে সতীর মস্তিষ্ক পড়েছিল। পাকিস্তানের করাচি, সেই করাচি থেকে 125 কিলোমিটার দূরে এই যে এখানে অবস্থিত দেবী দুর্গার নাম হচ্ছে কোটারি। তাহলে আবারও বলি, এই হিংলাজে আসলে বা হিঙ্গুলায় দেবীর মস্তিষ্ক শীর্ষভাগ পড়েছিল, আর এইখানে দেবীর নাম হচ্ছে কোটারি। আর তৃতীয় নয়নের জন্য শিব এখানে প্রত্যেকটি, যে আপনারা জানেন যে প্রত্যেকটি সতীপীঠেই শিব অবস্থান করে, তা শিবের আলাদা আলাদা নাম আছে, ভৈরব, সেই ভৈরবের আলাদা আলাদা নাম রয়েছে। এখানে যে ভৈরব রয়েছেন ভয়ঙ্কর তৃতীয় নয়নের জন্য সেই ভৈরব এখানে হচ্ছে ভীমলোচন।
পাকিস্তানের যে বালুচিস্তান প্রদেশ, ইদানিং বালুচিস্তান নিয়ে খুবই আলোচনা হচ্ছে, আপনারা জানেন, সেই তার মধ্যে আমরা ঢুকতে চাইছি না। সেই বালুচিস্তানের সেই রুক্ষ মরুপ্রান্তর, সেই রুক্ষ মরুপ্রান্তরে আমাদের এই তীর্থ অবস্থিত। এখানেই মা অবস্থান করেছেন হিংলাজ নামে। বহু প্রাচীন কাল থেকেই দেবী এখানে কট্টরি ও ভৈরব ভীমলোচন রূপে পূজিত হচ্ছেন। যদিও আমরা বলি কট্টরি বা কটরি, কিন্তু স্থানীয়রা যারা, তারা বলেন হিংলাজ দেবী। আর এই যে মন্দির, এই মন্দিরের নামেই এই গ্রামের নাম হয়েছে হিংলাজ। মূল সংস্কৃত শব্দটি হলো হিঙ্গুলা। তা মন্দিরের কাছে আপনারা যদি যান, কখনো যাওয়ার সুযোগ হয়, মনে হয় না আর সুযোগ হয়ে উঠবে, যা পরিস্থিতি এবং আগামী দিনে যা পরিস্থিতি হবে, যারা গিয়েছেন গিয়েছেন। তা যদি ধার্মিক ধর্মের কারণে আমরা ভিসা, পাসপোর্ট ইত্যাদি পাই, যেতেই পারি। তা মন্দিরের কাছে আছে একটা কুণ্ড, আর এই কুণ্ডের মধ্যে নাকি অবিরাম ফুটতে থাকে কাদা মাটি। সেই ফুটন্ত কুণ্ডের কাছে এসে যদি কেউ নিজের মন থেকে নিজের পাপের স্বীকার করে, পাপের কথা বলে, তাহলে নাকি পাপ মুক্ত হয়। এবং এই নিয়ে একটি কথিত মানে প্রচলিত কাহিনী রয়েছে, শেষে আমরা বলবো শ্রী রামচন্দ্রের সঙ্গে সে কাহিনী যুক্ত, সেটি আমরা একদম শেষে গিয়ে জেনে নেব। এখন আমরা যেটা জেনে নিই যে হিংলাজে এখানে মায়ের রূপটি কেমন। তা এখানে কিন্তু কোনো মানুষ দেবীর মূর্তি তৈরি করেছে এরকম কোনো দেবী নেই। এখানে হচ্ছে বলা হচ্ছে যে, আবারও বলছি, ব্রহ্মরন্ধ্র এখানে পড়েছিল, মাথার শীর্ষভাগ পড়েছিল, তা সেইটি পড়ে একটি পাথর খণ্ড হয়ে গিয়েছিল। তা সিঁদুর লেপা একখণ্ড পাথরই হচ্ছে সর্বজন পূজিতা দেবী হিংলাজ। সংকীর্ণ গিরিখাত এখানে, তার মাঝে একটি গুহা রয়েছে। আপনারা ওই মরুতীর্থ হিংলাজ সিনেমাটা অনেকেই দেখেছেন, হ্যাঁ, তাই সেইখানে সুন্দর এর একটি যাত্রা পথের বর্ণনা দেওয়া হয়েছে। তা সেই সংকীর্ণ গিরিখাত আর তার মাঝে একটা গুহা রয়েছে, আর সেই গুহাই হচ্ছে মহাশক্তিস্থল। গুহাটির উচ্চতা হচ্ছে কম করে 30 ফুট বলা হয়, আর চওড়ায় 60 ফুট 70 ফুট হবে। আর নিচের দিকে মরীচিকার মতন বয়ে চলেছে হিঙ্গল নদী। হ্যাঁ, নদীটির একটা মজা হচ্ছে, মরুভূমির মধ্যে থেকে সেই নদী বয়ে চলেছে, ফলে কখনো সেই নদীটি দেখা যায়, আবার কখনো দেখা যায় না। কিন্তু যখনই বর্ষা আসে তখনই বর্ষার জলে সেই নদী একেবারে স্রোতস্বিনী হয়ে যায়, আর সেই স্রোত নাকি রুদ্ধ করে দেয় গুহায় প্রবেশের পথ।
এবার হিংলাজের এই যে মন্দির, এই মন্দিরকে নিয়ে নানা ইতিহাস আর কিংবদন্তি আছে। ভক্তরা বিশ্বাস করেন, যেটি এর আগেই বলছিলাম, যে যত পাপই কেউ করে থাকুক, এখানে সেই এমনকি পূর্ব জন্মেও যদি কোনো পাপ করে থাকে, এই দেবীকে দর্শন করলে এবং দেবীর কাছে যদি পূর্বজন্মের পাপের কথা তো বলা সম্ভব নয়, বর্তমান জন্ম, সেই জন্মের পাপের কথা যদি দেবীর কাছে স্বীকার করা যায়, তাহলে সব পাপই বিলীন হয়ে যায়। আর এই যে হিংলাজকে নিয়ে তাই পরতে পরতে কি হয়েছে, অনেক লোকগাথা জড়িয়ে রয়েছে। তা এবার সেই যে বলছিলাম যে এইখানে একটি প্রচলিত কাহিনী রয়েছে যে রামচন্দ্রকে নিয়ে। এবার রামচন্দ্র রাবণকে বধ করলেন এবং রাবণের মধ্যে একটি অদ্ভুত ব্যাপার ছিল যে রাবণ যতটা হিংস্র ছিলেন, হ্যাঁ, ততটাই আবার ধার্মিক ছিলেন। বলা হয় রাবণ হচ্ছে বেদজ্ঞ, তিনি বেদ পাঠ করতেন, বেদ অধ্যয়ন করতেন এবং নিষ্ঠাবান ব্রাহ্মণ ছিলেন। আবার এই রাবণ চরিত্রের মধ্যে আমরা দেখতে পাই রাক্ষসের যে সকল গুণ, প্রবল অহংবোধ, যে রজগুণ তমগুণ যেগুলি রয়েছে, সেই তার মধ্যে প্রবল অহংকার ছিল, একজন ধর্ষক ছিলেন, নারীদের প্রতি ভীষণভাবে আসক্তি ছিলেন, হ্যাঁ, এবং অত্যাচারী ছিলেন। যদি নিজের সেনা, নিজের যে রাজ্যের যে অধিবাসী তাদের ক্ষেত্রে না, কিন্তু তার বিরুদ্ধাচারণ করলেই তিনি তাকে শেষ করে দিতেন। তা রাবণের মধ্যে এই দুই ধরনের গুণ দেখতে পাই আমরা, দোষ আর গুণে ভরা এই রাবণ চরিত্রটাই। এবং রাবণ যেহেতু বলা হয় আমাদের হিন্দু ধর্মে যে ব্রাহ্মণ হত্যা হচ্ছে মহাপাপ, রাম রাবণকে বধ করার পর উপলব্ধি করতে পারেন সেই মহাপাপটি তিনি করেছেন। কি? তিনি ব্রাহ্মণকে হত্যা করেছেন। এবং রাবণ যেহেতু ব্রাহ্মণ ছিলেন, তাই রাবণ বধের পর হিংলাজে এসেই এই রামচন্দ্র দীর্ঘদিন তপস্যা করেছিলেন এবং তার পাপ মুক্তির জন্য দেবীর কাছে নিজেকে নিবেদন করেছিলেন। এবং শোনা যায়, বলা হয় যে রাম কিন্তু পাপ, রামের সেই পাপ মুক্তি ঘটেছিল। এবার হচ্ছে একটু জেনে নিই আমরা এই হিংলাজের যেমন মাহাত্ম্য আমরা শুনলাম বা জানলাম অতি সংক্ষেপে। এবার এই হিংলাজটি ঠিক কোথায়? পাকিস্তানের করাচি, করাচি থেকে 250 কিলোমিটার দূরে উত্তর পূর্ব দিকে যে বালুচিস্তান প্রদেশ রয়েছে, সেই বালুচিস্তান প্রদেশের মকরান মরুভূমির উপরে অবস্থিত এই হিংলাজ তীর্থক্ষেত্র।
এবং এইখানে একটি সম্প্রীতির ছবি গড়ে ওঠে। কিসের সম্প্রীতি? হিন্দুরা যেমনভাবে এই দেবীকে পুজো করেন, মুসলিমরাও ঠিক একইভাবে এই দেবীর আরাধনা করেন। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায় দ্বারাই এই দেবী পূজিতা হন। আর প্রতি বছর এপ্রিল মাসে হিংলাজে বিশেষ পুজোর আয়োজন করা হয়, যাতে হিন্দু মুসলমান সর্বধর্ম নির্বিশেষে এই উৎসবে সামিল হয়। এবং রীতি অনুযায়ী নৈবেদ্য হিসেবে তিনটি করে নারকেল দেন সব ভক্ত। এখানে পুজো দিতে গেলে তিনটি করে নারকেলই হচ্ছে প্রধান প্রসাদ এবং বছরের পর বছর ধরে এইভাবেই দেবী এখানে পূজিতা হয়ে আসছেন। এবং দেবী পূজিতা হন মুসলিম বালুচ যারা রয়েছে, সে বালুচ মুসলিমদের দ্বারাও। তার কারণ বিশ্বাস করা হয় সংসারের সবাইকে নিরাপদে রাখা এবং প্রিয় মানুষদের মঙ্গলের জন্য এবং মঙ্গল কামনার জন্য এই দেবীকে পুজো করা যায়। তা হিংলাজ তীর্থ হচ্ছে মরুপ্রান্তে, তাই তার প্রসাদও শুকনো। হিংরেজ একটু আগে বললাম আপনাদের যে তিনটি নারকেল দেওয়া হয় আর মিছরি, বাতাসা এগুলি দেওয়া হয়। আর শেষে বলি, এই মাকে দর্শন করা কিন্তু খুবই ভাগ্যের ব্যাপার, সবাই এই মার দর্শন পায় না। তার কারণ এখন একটি রাস্তা হয়েছে, কিন্তু এই পথ যেমন দুর্গম তেমনইভাবে এটা পরম সত্য, এটা আমাদের মেনে নিতেই হবে। এই মা অবস্থান করেন পাকিস্তানে। রাজনৈতিক কারণে, রাজনৈতিক অস্থিরতার কারণে আমরা সহজে সেইখানে পৌঁছতে পারি না। ফলে কেবল তার মাহাত্ম্য কথা শুনেই এবং জেনেই আমাদের থেকে যেতে হয়। আজকে এ পর্যন্তই। আশা করি অতি সংক্ষেপে আপনাদেরকে আমরা আজকে বোঝাতে পেরেছি এই 51টি সতীপীঠের অন্যতম সতীপীঠ হিংলাজের সম্পর্কে। যদি ভালো লেগে থাকে তাহলে আবার আপনারা কালকে আসুন। আমরা প্রত্যেক দিন আমাদের এই সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে যে কথা বলি তা আপনারা শুনুন এবং আমাদেরকে উৎসাহিত করুন। আবারও বলি, যারা নতুন অবশ্যই তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। নমস্কার, ধন্যবাদ।